আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত লেকচার ভিডিওটিতে আমি মেনু সম্পর্কে কিছু বেসিক ধারণা আপনাদের দিয়েছিলাম। আমি দেখিয়ে দিয়েছিলাম কিভাবে ফ্রেমের মধ্যে মেনু বার সেট করতে হয়, তারপর মেনু বারে কীভাবে মেনু অ্যাড করতে হয়, এবং ফাইনালি আমি দেখিয়েছিলাম কীভাবে মেনুর সাথে মেনু আইটেম অ্যাড করতে হয়। আশা করি এতটুকু কাজ আমার সাথে আপনারা করে নিয়েছেন। যদি করে থাকেন তাহলে আজকের ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য আপনারা প্রস্তুত। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে অ্যাকশন লিসেনার অ্যাড করতে হয় মেনু আইটেমের সাথে। ওকে, সে ফর এক্সাম্পল একেবারে বেসিক ভাবে কাজটা করব। নিউ এ যখন ক্লিক দেবো নতুন একটা ফ্রেম ক্রিয়েট হবে, এক্সিটে যখন ক্লিক করবো তখন ফ্রেমটা এক্সিট হবে। এই দুইটা কাজ করবো। ওকে, আপনারা চাইলে ওপেনে ক্লিক করলে একটা ফাইল চুজার অ্যাড করতে পারেন, ফাইল চুজারের মাধ্যমে অন্য ফাইল ওপেন করতে পারেন। তো আমি ফাইল চুজারে যাচ্ছি না, আমি সিম্পলি এই দুটো কাজ করবো। ওকে, অ্যাকশন লিসেনার অ্যাড করার পদ্ধতিটা যদি আপনারা শিখে নিতে পারেন, তারপর আপনার এডিটের সাথে করতে পারবেন, হেল্পের সাথে করতে পারেন, আপনাদের ইচ্ছা। ওকে, আর একটা বিষয় এখানে বলে রাখি, মেনু আইটেমের সাথে আমরা অ্যাকশন লিসেনার অ্যাড করবো। ওকে, মেনুর সাথে না, কিন্তু মেনুর সাথে আপনারা চাইলে মেনু লিসেনার অ্যাড করতে পারেন, সেই দিকেও আমি যাচ্ছি না। আমার আজকের উদ্দেশ্য হচ্ছে মেনু আইটেমের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করা। তো অ্যাকশন লিসেনার অ্যাড করার জন্য যেটা করতে হবে, আমাদের এইখানে ইমপ্লিমেন্টস করতে হবে অ্যাকশন লিসেনারকে। অনেকগুলো পদ্ধতি আমরা জানি অ্যাকশন লিসেনার অ্যাড করার, বাট এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ মনে হয় আমার কাছে, তাই এটা ইউজ করতেছি। অল্টার এন্টার এন্টার চেপে আমরা অ্যাকশন লিসেনারটা ইম্পোর্ট করে নিলাম, এবং এইখানে অল্টার এন্টার এন্টার চেপে আমরা অ্যাকশন লিসেনার মেথডটাও ইমপ্লিমেন্ট করে নিলাম। এইখানে মেথডটা দেখতে পাচ্ছেন, বরাবরের মতোই মেথডটাকে আমি মেইন মেথডের উপরে নিয়ে যাচ্ছি যাতে করে দেখতে সুবিধা হয়, এবং কন্ট্রোল ই দিয়ে তার মধ্যে যা আছে তা আমি রিমুভ করে দিলাম। ওকে, অ্যাকশন ইভেন্ট এখানে এই পরিবর্তে ভেরিয়েবলের নামটা একটু ছোটো রাখলাম, ই রাখলাম। ওকে, আমাদের কাজ হচ্ছে আমরা দুইটা আইটেমের সাথে লিসেনার অ্যাড করব, একটা হচ্ছে আমার নিউ আইটেম আর একটা হচ্ছে এক্সিট আইটেম। ওকে, এই দুইটা আইটেমের সাথে নিউ আইটেম এবং এক্সিট আইটেম। সো সেই জন্য যেটা করতে হবে, এইখানে লিখতে হবে new item dot add action listener, এবং একইভাবে আমার এক্সিট আইটেমের ক্ষেত্রেও লিখতে হবে অ্যাকশন লিসেনার অ্যাড করে দিলাম। এবার আমরা যদি নিউ আইটেমে ক্লিক করি সেটা অ্যাকশন পারফর্ম মেথডে আসবে, এক্সিট আইটেমে ক্লিক করলেও অ্যাকশন পারফর্ম মেথডে আসবে। সুতরাং এইখান থেকে আমার বোঝা লাগবে প্রথমে যে কোন আইটেমে প্রথমে সিলেক্ট করা হয়েছে। সো সেটা বুঝতে হবে যে কোন আইটেমে সিলেক্ট করা হয়েছে, তারপর সেই আইটেমের উপর ভিত্তি করে আমরা কাজ করবো। ওকে, কেউ যদি নিউ আইটেমে ক্লিক করে তাহলে নতুন একটা ফ্রেম ক্রিয়েট হবে, এক্সিটে ক্লিক করলে আমাদের ফ্রেমটা এক্সিট করবে। তাহলে অবশ্যই আগে বুঝতে হবে যে কোন মেনু আইটেমে ক্লিক করা হয়েছে। সেই জন্য আমরা যে পদ্ধতিটা ইউজ করি আপনাদের নিশ্চয়ই জানা আছে, অনেকবারই ইউজ করেছি। যে কোনো আইটেমে সিলেক্ট করি না কেন সেটা প্রথমে ই এর মধ্যে সেটা চলে আসবে। সুতরাং E dot get source equal যদি হয় নিউ আইটেম, যদি কেউ নিউ আইটেমে ক্লিক করে তাহলে একটা কাজ হবে, অথবা এখানে কপি পেস্ট করে নিচ্ছি, যদি কেউ এক্সিট আইটেমে ক্লিক করে তাহলে আরেকটা কাজ হবে। ওকে, এখানে চাইলে এলসি দিয়ে দিতে পারেন। ওকে, ফাইন। তো কেউ নিউ আইটেম ক্লিক করলে এখানে চলে আসবে, এটার মধ্যে এক্সিট আইটেমে ক্লিক করলে এটার মধ্যে চলে আসবে। এবার কি করতে চাচ্ছি সেটা আমরা এখানে করব। কেউ যদি নিউ আইটেমে ক্লিক করে আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি নতুন একটা ফ্রেম ক্রিয়েট করতে। তো আমরা সেটা করে নিই, এখানে জে ফ্রেমের একটা অবজেক্ট ক্রিয়েট করে নিই, J frame frame equal new J frame, এবং সেই ফ্রেমের অন্যান্য প্রপার্টিসগুলো সেট করে দিতে পারি এখানে আমরা, বা এখানে ফ্রেম নিউ ফ্রেম লিখে দিতে পারি ভেরিয়েবলের নাম, একটু বোঝার সুবিধার্থে নিউ ফ্রেম, বা নিউ ফ্রেমের প্রপার্টিসগুলো সেট করে দিতে পারি, ডট সেট ভিজিবল, ফ্রেমটাকে ভিজিবল করে দিতে পারি, অবশ্যই ছোটো হাতের। ফ্রেমের অন্যান্য প্রপার্টিসগুলোও সেট করব, set default close operation, J frame dot exit on close. তারপর নিউ ফ্রেমের সেট বাউন্স, ফ্রেমের সেট বাউন্স মেথডের মাধ্যমে আমরা ফ্রেমের সাইজ এবং লোকেশন সেট করে দিতে পারি। সাইজ দিচ্ছি 300 100 pixel, 600 pixel, 500 pixel, okay. এবং এটা টাইটেলও সেট করে দিতে পারি, সেট টাইটেল, টাইটেল মধ্যে বলে দিতে পারি নিউ ফ্রেম, ওকে। তাহলে ইউজার যখন নিউ আইটেমে ক্লিক করবে সাথে সাথে নতুন একটা ফ্রেম ক্রিয়েট হয়ে যাবে। আমরা তার জন্য যা যা করা দরকার সব কিছু করে নিয়েছি। আর যদি এক্সিটে ক্লিক করে কি হবে, ফ্রেমটা এক্সিট হবে। সো সেটার জন্য আমরা কাজটা করে নিচ্ছি, সিস্টেম ডট এক্সিট মেথডটা ইউজ করব সিস্টেম ক্লাসে, এবং এইখানের মধ্যে 0 পাস করে দেবো, ওকে। তাহলে ফ্রেমটা ক্লোজ হয়ে যাবে। আমরা দেখি চেক করে নিই যে কাজটা হচ্ছে কি না। আগের যেটা আছে সেটা ক্লোজ করে দিচ্ছি। ফাইলে যখন আমরা নিউ ক্লিক করব তার আগে এক্সিটটা ক্লিক করে দেখি। এক্সিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফ্রেমটা এক্সিট হয়ে গেছে। যখন এক্সিটে ক্লিক করবেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা এইখানে চলে আসবে। যেহেতু এক্সিটে ক্লিক করার সাথে সাথে exit item add action listener add করা হয়েছে, সে প্রথমে ই এর মধ্যে তার আইডেন্টিটিটা আসবে, তারপর E dot get source equal দেখবে এক্সিট আইটেম ক্লিক করা হয়েছে, সুতরাং সিস্টেম ডট এক্সিট ডট জিরোর মাধ্যমে আমরা ফ্রেমটা ক্লোজ করে দিতে পারি। এবার আমাদের আরেকটা যেটা করেছিলাম নিউ, সেটা চেক করে নিই। নিউ এ ক্লিক করতেছি, লক্ষ্য রাখবেন, এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন নিউ ফ্রেম ক্রিয়েটেড হয়ে গেছে। এখন এটা যদি আমরা ক্লোজ করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের আগের ফ্রেম যেটা প্যারেন্ট ফ্রেম সেটাও ক্লোজ হয়ে যাচ্ছে। আমরা চাইলে সেটা বন্ধ করতে পারি, অবশ্যই বন্ধ করতে পারি। সেটার জন্য আমরা এখানে প্রবলেমটা কি, এরকম প্রবলেম আপনারা আগেও আমি দেখিয়েছি কীভাবে সলভ করতে হয়। আমরা যখনই এখানে নিউ ক্রিয়েট করলাম, তারপর এটা ক্লোজ করার সাথে সাথে, এক্সিট করার সাথে সাথে আমাদের প্যারেন্ট এক্সিট হয়ে যাচ্ছে। তাহলে প্রবলেমটা কিন্তু এইখানে, ওকে। সো এটা কীভাবে দূর করব এই প্রবলেমটা, আমরা এখানে ডিসপোজ ইউজ করব, dispose on close, okay. Run করি এবং এবার নিউ ক্রিয়েট করলাম। এবার এটা ক্লোজ করলে আমাদের মেইন ফ্রেমের কোনো প্রবলেম হচ্ছে না। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন কিভাবে ফ্রেমের মধ্যে লিসেনার অ্যাড করতে হয়। অ্যাকচুয়ালি ফ্রেমের মধ্যে না, মেনু আইটেমের মধ্যে লিসেনার অ্যাড করতে হয়, সেই পোস্ট প্রসেসটা আপনারা শিখে নিলেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ কিভাবে আইকন অ্যাড করতে হয়, মেনু আইটেমের সাথে কীভাবে আইকন এবং কিবোর্ড শর্টকাট, ওকে, এই দুটো কাজ করব আমরা। এইখানে সে ফর এক্সাম্পল এডিটে কাটের সাথে আমি একটা আইকন অ্যাড করতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি সে ফর এক্সাম্পল এইখানে কিবোর্ড শর্টকাট অ্যাড করতে। ওকে, সো এই কাজগুলো পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।